ভাই আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, এই লোকেশনটা একটু শুনে আমারে বলবেন, আমি হসপিটালে যাবো ভাই, একটু কথা বলেন ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম, বলেন।
এই তো কাম হয়ে গেছে ভাই, মোবাইলে দেন ভাই। ক্যাশে কত টাকা আছে?
ভাই দুই লাখ টাকা আছে।
দুই লাখ টাকা আছে ভাই। আপনার ভাই তো অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি দুই লাখ টাকা দিয়ে দেন ভাই।
এই নেন ভাই।
কাম হয়ে গেছে, যাই এখান থেকে।
ওই ভাই, দোকানদারি বাদ দিয়ে ঘুমাইতেছেন কে? আমার লেবুটা দেন।
এই লন লেবু।
আর ভাই, এক লোকরে দেখলাম দুই লাখ টাকা দিলেন, ওই লোক কি আপনার কাছে দুই লাখ টাকা পাইতো?
কি কোন ভাই টাকা দিছি মানে? দেই তো। হাই হাই, আমার কাছে তো এক টাকাও নাই। কি করি ভাই? দুই লাখ টাকা রাখছিলাম, ওই মনে আমার সব টাকা নিয়ে গেছে গা।
আমার মনে হয় কি জানেন, ওই লোক আপনার শয়তানের নিঃশ্বাস দিয়া সব টাকা নিয়ে গেছে গা। থাকেন ভাই, জায়গা।
শয়তানের নিঃশ্বাস দিয়ে আমার সব টাকা নিয়ে গেছে গা। দুই লাখ টাকা রাখছিলাম দোকানে মাল উড়ানো লাইগা, এখন আমার কি হইব আল্লাহ।
এই ভাই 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 একটু দাঁড়ান, এই নাম্বারে একটু কথা বলবেন ভাই, আমার ভাই অ্যাক্সিডেন্ট করছে, অ্যাড্রেসটা শুনে আমার একটু বলে দেন।
হ্যালো, কি রে আমার এমন লাগতেছে কে? ও মা, আমার দিকে প্রচুর মাথা ধরতেছে।
এ এ কাম হয়ে গেছে। ওই বেটা আমার মোবাইল দে। ওই এই গাড়ি কার?
জানি না এই গাড়ি কার।
জানোস না এই গাড়ি কার? এই গাড়ি আমার, আমার গাড়ি দৌড়ছিস কেন? নাম বেটা। আর ওই বেটা তোর পকেটে কি আছে ওগুলা বাই করে দে। কি রে তুই যেই আমার চেন পরছস, আমার চেন খুলে দে। যা সোজা সামনের দিকে তাকা যাবি, যা। কাম তো হয়ে গেছে, বাইকও সেটিং দিয়ে দিছি, তাড়াতাড়ি এন থেকে বাগি।
কি রে, ওটা আমার ভাই রাজ না? ওই অজ্ঞান পড়ে হয়েছে গা, যা দেখি তো কি হয়েছে। রাজ, ওই রাজ।
হ্যাঁ ভাই।
কি রে তুই জেনে অজ্ঞান পড়েছস আর তোর বাইক কো?
ভাই আমি এসে কে আর আমার বাইক কই মানে? ও ভাই আমার মনে পড়ছে এখন। ভাই একটা লোক এসে আমার অ্যাড্রেস গেছে, পরে এর ফোন কানে নিছি, ওই ফোনটা কানে নেওয়ার পর আমি কিচ্ছু জানি না ভাই। আমার বাইক ভাই, আমার বাইকটা শেষ ভাই।
ও বুঝতে পারছি, সকালে আমার লগে সেম কাহিনী করছে। আমার শয়তানের নিঃশ্বাস দিয়া দোকান থেকে দুই লাখ টাকা নিয়ে গেছে, আর তোর শয়তানের নিঃশ্বাস দিয়া তোর মোটর সাইকেল মোবাইল নিয়ে গেছে।
হ ভাই তুমি ঠিক কইছো, ওর ফোন কানে নিলে মানুষ হিপনোটাইজ হয়ে যায়, এরপর ওরা যা করে আমরা তাই করি ভাই। আয় আয় আমার শখের বাইকটা আমার এখন কি হবো ভাই?
আচ্ছা ভাই টেনশন করিস না, চল দেখি কি করা যায়। আয় ভাই আয়।
ওই তো একটা মুরগি আইতাছে। এ বড় ভাই, আমার ভাই না অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালের অ্যাড্রেসটা খুঁজে পাইতাছি না, এই অ্যাড্রেসটা শুনে আমার একটু বলে দিবেন?
হ্যাঁ ভাই, আচ্ছা দেন দেখি। হ্যালো, বুঝলাম না আমার মাথা ঘুরাইতেছে কে?
কাম হইছে। ওই মি আমার মোবাইল দেন। ওই বেটা তোর পকেটে কি আছে?
আইফোন ফোরটিন প্রো ম্যাক্স.
কি রে এটা তো আমার মোবাইল, তোর পকেটে কেমনে গেছে? আরে তোর লগে কোনো টাকা পয়সা আছে রে?
ভাই টাকা পয়সা, টাকা পয়সা সামনে আছে, বিশ লাখ টাকা রাখা আছে ভাই।
কি কর বিশ লাখ টাকা রাখা আছে? তাড়াতাড়ি চল আমায় নিয়ে যাবি। কোন জায়গায় কোন জায়গায়?
এই তো ভাই একটু সামনে,
চল চল চালু চল। কি রে ওই আর কত দূর? আর টাকা কো?
ওই যে একটু সামনে। ওই তুই কি ভাবছস আমি শয়তানের নিঃশ্বাস নিয়ে মাতাল হয়ে গেছি? তুই যখন আমার ফোনটা দিলি আমি তখনই বুঝতে পারছি আমি কিন্তু শয়তানের নিঃশ্বাস নেই নাই। ওই তোরা হলো সিন্ডিকেট, বাংলাদেশের চৌষট্টি জেলায় তোরা এমন করে বেড়াস। তোদের এই সিন্ডিকেট ধরার জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমার মতো সিভিল পুলিশ ঘুরে বেড়াচ্ছে তোদেরকে ধরার জন্য। মানুষকে শয়তানের নিঃশ্বাস দেস, থানায় গিয়ে শয়তানের নিঃশ্বাস তোর পিছন দিয়ে দিব। চল।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
গাইস, এখন সবাই সাবধানে থাকবেন, প্রতারণার এক নতুন ফাঁদ শয়তানের নিঃশ্বাস। এই শয়তানের নিঃশ্বাস দিয়ে আপনি সর্বস্ব লুটে নিতে পারে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.